চুইঝাল দিয়ে আপনারা যেভাবে হাঁস বোনা করবেন, আমি দুইটা হাঁস নিয়ে নিয়েছি। তারপরে কিছু পরিমাণ চুইঝাল এখানে কেটে দিয়ে দিচ্ছি। দুইশো গ্রাম রসুন দিয়ে দিচ্ছি, দেশি রসুন। আপনারা সেম স্টাইলে চাইলে বিফ, মাটন, চিকেন এভাবে রান্না করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে দারচিনি, আমি দুই পিস দারচিনি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হালকা কেওড়া জল, খুবই সামান্য, বেশি না, অল্প পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জয়িত্রী। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুবই মজাদার একটা খাবার। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি জিরা। তারপর তেজপাতা দিয়ে দিচ্ছি তিন চারটা পরিমাণ। তারপরে এলাচি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ। এখানে বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে, আপনারা যে কোনো ধরনের বাদাম পেস্ট ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ গুঁড়া দুধ, বিশ তিরিশ গ্রাম মতো গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা টি স্পুন দিয়ে তিন টেবিল স্পুন দিলে হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন মিক্স করে আমি ব্লেন্ড করে রাখছিলাম আগে থেকে। তারপর দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের একটু বেশি দেশি পেঁয়াজ। অবশ্যই দেশি পেঁয়াজ ইউজ করবেন, তাহলে আপনার গ্রেভিটা খেতে ভালো লাগবে, মাংসের যে গ্রেভিটা হবে সেটা খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন এখানে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব মিক্স গরম মশলা। মিক্স গরম মশলাটা কিভাবে তৈরি করে আমার পেজে রেসিপি দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আমি এখানে মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, আপনারা এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ, পরিমাণ মতো গুঁড়ামরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় স্পাইসি একটু বেশি পছন্দ, সেজন্য আমরা গুঁড়ামরিচটা একটু বেশি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণ কাঁচা মরিচ। তারপরে স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিব। এর আগে এক টেবিল স্পুন আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে সেজন্য দেখাতে পারি না। আপনারা এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিবেন। তারপর একটা টমেটো ছোটো কিউব করে কেটে দিবেন। তারপরে এগুলি আমি ভালোভাবে মিক্স করে রাখবো। অবশ্যই আপনারা মিক্স করে দশ বিশ মিনিট বাইরে রেখে দিবেন, যেন মাংসের মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে ঢুকে, সেজন্য আপনারা ভালোভাবে মিক্স করে দশ বিশ মিনিট বাইরে রেখে দিবেন। তারপর আমি এটি প্রেসার কুকারে উঠিয়ে দিব। আপনারা চাইলে কড়াইতেও রান্না করতে পারেন। হাঁসের মাংস যেহেতু একটু শক্ত থাকে, হার্ড হয়ে থাকে, সেজন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াই বা ফ্রাই প্যানও রান্না করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমার মাংসটা যেন তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য আমি এখানে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাংস এখানে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিব, খুবই সামান্য পরিমাণ, পানি বেশি দিবেন না।
তারপর আমি এখানে সামান্য পরিমাণ টক দই দিয়ে দিব, দুই টেবিল স্পুন টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে আপনার মাংসটা অনেক সফট থাকে, সেজন্য দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে খুবই সহজে এই রেসিপিটা ফলো করে বাসায় হাঁসের মাংস চুইঝাল দিয়ে রান্না করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।